হ্যাঁ, লাইভটা স্টার্ট দেওয়ার পরেই হালকা করে আমাকে জানিয়ে দিয়ে আমি তখন ওইভাবে শুরু শুরু করবো আর কি, ঠিক আছে না? হুম। বাংলাদেশ পরের, কে ভেবেছিল মাত্র একটা ম্যাচ জিতেই বাংলাদেশ পরের পর্বে খেলার যে যোগ্যতা অর্জন করতে পারবে, সেই ম্যাচের জন্য আজকে আবার মাঠে নামবে দক্ষিণ আফ্রিকার সঙ্গে। সুতরাং বলাই বাহুল্য যে একটা ম্যাচ জিতলে আসলে অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি N Sports Cafe T twenty World Cup special powered by N S T Sports Complex and Juice বারে। আমরা একটু পরে যে বাংলাদেশের ম্যাচটা হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, সেটি নিয়ে কথা বলবার জন্য বসে তো আছি, সঙ্গে আমার সঙ্গে আছেন চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার নির্বাহী কমিটির সদস্য সৈয়দ মোহাম্মদ তানসির। আপনাকে আমন্ত্রণ আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আপনি তো এর আগের যে ম্যাচটা ছিল শ্রীলঙ্কার সাথে, সেখানে প্রেডিক্ট করেছিলেন বাংলাদেশ জিতবে না আসলে, কিন্তু বাংলাদেশ জিতলো। আজকের প্রেডিকশনটা কি?
আজকের প্রেডিকশন হচ্ছে, আমি দুইটা জায়গায় কথা বলবো। পিচ, if pitch যদি ভালো হয়, কারণ আমেরিকার পিচগুলো আসলে বোঝা যাচ্ছে না, মানে এটা আসলে এই পিচে আসলে টোয়েন্টি টোয়েন্টি খেলাটা নট আমার মধ্যে জানা ওয়াইজ না।
হুম, ওয়াইস। হুম,
কারণ হলো যে মানে ওদের ওই পিচের মধ্যে আসলে টোয়েন্টি টোয়েন্টি না, এটা টেস্ট এবং ওয়ানডের জন্য ওকে,
এটা অনেকটা মিরপুরের উইকেটের মতো। আচ্ছা আচ্ছা,
যেটা বলতে পারেন। এবং আরেকটা হচ্ছে আমাদের প্লেয়ারদেরকে, আসলে আমাদের প্লেয়াররা অত খারাপ না। আপনি যদি দেখেন সৌম্য সরকার, যাকে নিয়ে বেশি ট্রল হচ্ছে, সৌম্য সরকার সৌম্য সরকার কিন্তু আমাদের অনেক সিরিজ বাংলাদেশের জন্য এনে দিছে।
হুম হুম হুম
এটা কিন্তু কোনো রকমে আপনারা এটা খাটো করতে পারবেন না এবং কেউ খাটো করতে চায়ও না তাকে। দুই, লিটন দাস, আমার মতে is the master blaster batsman, but কেন জানি ওর মানে কোনো টেকনিকে ভুল হচ্ছে বা কিছু একটা ভুল হচ্ছে, যেটা আসলে ওর হয় না যে মানে দিন ভালো না।
হুম
এটা আসলে এখন যেটা হয়, যেমন এটা অনেক ভালো ভালো ব্যাটসম্যান কিন্তু এই পাঁচ ছয়টা সাতটাতে রান না পেয়ে পরেরগুলোতে আবার রান পায়। সো এটা আসলে লিটনের এটা মানে বোঝা যাচ্ছে না কি। লিটন লিটন এবং শান্ত, আমি আপনি একটা জিনিসটা দেখেন, শান্তই একটা মাত্র প্লেয়ার যে আমাদের বাংলাদেশ বিসিবির প্রত্যেকটা এজ লেভেলের খেলছে।
হুম অ্যাবসলিউটলি। হুম,
তাকে আপনি কেমনে ছোট করবেন আমাকে একটু বলেন, যাকে যাকে এই তিনটা নিয়ে কথা হচ্ছে।
নিশ্চয়ই আমরা হুম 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 কিন্তু লিটন দাস কিছুটা ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছে গত ম্যাচে, সেটা নিশ্চয়ই আমাদের জন্য খুব পজিটিভ সাইন।
হ্যাঁ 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 অবশ্যই, যে ফার্স্ট ম্যাচে অবশ্যই পজিটিভ সাইন।
আচ্ছা, আমরা একটু দর্শকদের জন্য একটা পজিটিভ সাইন আছে, সেটা একটু বলে রাখি। দর্শক, আপনি কে কোথা থেকে দেখছেন আমাদের এই লাইভটি সেটি চাইলে কমেন্ট করে জানাতে পারেন। একই সঙ্গে আজকের ম্যাচে কে জিতবে, অর্থাৎ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আজ কোন দল জিতবে, সেটি বাংলাদেশ হলে এক বাংলাদেশ অথবা দুই দক্ষিণ আফ্রিকা হলে দুই দক্ষিণ আফ্রিকা লিখে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর যারা সঠিক উত্তর দিবেন তাদের মধ্যে থেকে আমরা দুজন ভাগ্যবান বিজয়ীকে বেছে নেব। তাদের জন্য থাকবে N H T sports complex and juice বারের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পার, যেটি আমরা আগামীকাল যে পর্বটি থাকবে সেখানে বিজয়ী ঘোষণা করব। আর আজকে আপনারা ঠিক রাত সাড়ে নটা পর্যন্ত কমেন্ট করার সুযোগ পাবেন, তাই আর দেরি না করে ঝটপট করে এই লাইভটি শেয়ার করে ফেলুন। একই সঙ্গে কোন দল জিতবে সেটি লিখে দিন আপনাদের মতামতে। আমি আপনার কাছে আবারও ফিরে আসি যে আজকের ম্যাচটা তো একটু কঠিন হবে, যেহেতু দক্ষিণ আফ্রিকা অনেক দিন ধরে খুব ভালো শেপে আছে, বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে। কোন জায়গাটাতে একটু নজর দিলে বাংলাদেশ আজকে ভালো করতে পারে?
ব্যাটিং সাইড, কারণ আমাদের গত ম্যাচ বা এই কয়েকটা সিরিজেও দেখলাম বোলিং বেস্ট আমার মতে, এবং রিশাদ রিশাদের মানে লেগ লেগ স্পিনারটা পেয়ে বাংলাদেশের জন্য আরও ভালো একটি গুড সাইন চলে আসছে।
হুম হুম
ফিল্ডিংয়েও বেটার, আমি বলবো সেভেন্টি থার্টি, কিন্তু বাট ব্যাটিংয়ে একটু নজর দিতে হবে যে মানে পাওয়ার প্লে।
হুম
যে আফতাব আফতাব আহমেদ কিন্তু কিছুদিন আগে একটা, সে কিন্তু এখন কিন্তু আমেরিকায় অনেক দিন, এবং সে সে কিন্তু ওখানকার কোচ, এবং সে কিন্তু ওখানে একটা প্রেডিকশন দিয়েছে যে পাওয়ার প্লেটা আমাদের কাজে লাগাতে হবে।
আচ্ছা, হুম
আসলে টোয়েন্টি টোয়েন্টি হচ্ছে পাওয়ার প্লের উপরে নির্ভর, প্রথম যে ছয় ওভারটা থাকে।
মানে প্রথম যে ছয় ওভারটা থাকে সেখানে আমরা পিছিয়েই যাচ্ছি।
হ্যাঁ, সেটা কিন্তু আমরা আসলে আমরা মানে ওইটাই যে মানে আমাদের আসলে ব্যাটসম্যানরা যদি রান যদি না পায় তাহলে কিন্তু কিছু করার থাকবে না।
হুম হুম কিন্তু অনেকদিন ধরে বাংলাদেশের যে বোলিং অ্যাটাক সেটা ওরা কিন্তু ভালো করছে, বিশেষ করে আপনি যদি তাসকিন কিংবা মুস্তাফিজের কথা বলেন।
হ্যাঁ, বোলিং বোলিং বেস্ট, বোলিংয়ে তো আমি তো কোনো প্রশ্ন উঠাচ্ছি না।
হুম
আপনি আইপিএলে দেখেন
মুস্তাফিজ
মুস্তাফিজ যেখানে মানে ওয়ার্ল্ডের বাঘা বাঘা বোলারদেরকে ব্যাটসম্যানদেরকে যে যেভাবে করে সে কুপোকাত করছে, এবং তাসকিন আহমেদ এখন বলতে পারেন মানে সে এখন best bowler.
হুম one of the best bowler, হুম
এবং রিশাদ, আমি তো ফার্স্টে বলবো যে রিশাদ একটা লেগ স্পিনার। আসলে লেগ স্পিনারদের যেটা ধর্ম সেটা হচ্ছে যে ওরা মাইর খাবে কিন্তু ওরা উইকেট পাবে, এটা কিন্তু মানে লেগ স্পিনারদের ধর্ম,
উইকেট পাবে এবং প্রয়োজনের সময় ব্রেক থ্রোটা এনে দেবে।
এবং ব্রেক থ্রুটা দিবেই।
হুম
সেটা আপনি আমার the legend, আমাদের বাংলাদেশের লেগ স্পিনের কোচ মুস্তাক আহমেদ থেকেই দেখেন, অনিল কুম্বলে দেখেন, শিনওয়ান দেখেন, মানে এটা রশিদ খান উইকেট পাবেই।
মুশতাক আহমেদ, হুম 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 মানে হালের রশিদ খান।
সো ওইটাতে যদি ওরা যদি কাজে যদি লাগায় তাহলে ডেফিনেটলি বেটার।
কিন্তু রিশাদ খানকে নিয়ে আমার একটা ব্যক্তিগত আক্ষেপ আছে, সেটি হচ্ছে সে অনেকদিন ধরে কিন্তু ব্যাটিংয়ে খুব একটা ভালো সুযোগ পাচ্ছে না, কিন্তু তার হাতে যে মার আছে সেটাও কিন্তু টি টোয়েন্টির জন্য একটা দারুণ ভূমিকা রাখতে পারে। আপনার কি মত এক্ষেত্রে?
না, আমার মতে বাংলাদেশের এখন যেটা যেভাবে করে আছে, মানে আহ, আজকে মেবি মনে হয় জাকের জাকের আলীকে খা- খেলতে পারে, একটা একটা ইয়ে আছে।
জাকের খেলতে পারে একটা, হুম
আপনি যদি মনে করে থাকেন যে মানে জাকের আলীও বলেন, জাকের আলীও কিন্তু বেটার, এখন কিন্তু খুবই ভালো ফর্মে আছে, সে রান পাচ্ছে।
হুম
যদি ধরে নেন যে তাহলে আমি কিন্তু রিশাদ, রিশাদকে আমি কিন্তু মানে উপরে উঠানোর আমার কোনো মানে আমাকে দিলে আমি উপর ওই উপরে উঠাবো না ওকে।
অর্থাৎ ও টেলেন্ডারে থাকবে কিন্তু সে পাওয়ার হিটিংয়ে যাবে।
হ্যাঁ, পাওয়ার হিটিং।
দর্শক, আপনিও চাইলে এই মুহূর্তে পাওয়ার হিটিংটা করতে পারেন, কমেন্ট বক্সে লিখে দিতে পারেন আজকে কে জিতবে। যদি বাংলাদেশ জিতে তাহলে এক বাংলাদেশ, না হলে দুই দক্ষিণ আফ্রিকা। আশা করছি বাংলাদেশ, হ্যাঁ
আচ্ছা, আপনি কিন্তু আরেকটা যেটা জিনিসটা আমি একটু কথাটা বলি, যেমন আমাদের চিটাগং যে সিজেকেএস এর সদ্য সমাপ্ত প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে, যেটা আমাদের একদম বেস্ট, আমাদের মুক্তিযোদ্ধার ক্রীড়াচক্রের বেস্ট কয়েকটা ম্যাচের মধ্যে যদি আপনি যদি ধরেন তাহলে রতন দাসকে।
হুম হুম রতন দাস, হ্যাঁ
আপনার কি মনে আছে যে মানে মানে যে ম্যাচগুলো শেষ মুহূর্তে নেমে, এটা কিন্তু আমরা রিশাদের থেকে পেতে পারি।
শেষ মুহূর্তে নেমে, হ্যাঁ হ্যাঁ যেমন শহীদ শাহজাহান সংঘের বিপক্ষে খুব সম্ভবত, হুম
শহীদ শাহজাহান সঙ্ঘে বলেন বা ইয়ার কথা বলেন, যেমন আবাহনীতেও এরকম সঞ্জু ছিল বা তা আপনি এটা কিন্তু ওরকমভাবে যদি কাজে যদি লাগাতে পারে বাংলাদেশ, ডেফিনেটলি বেটার।
হুম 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 হুম
কারণ আর গত ম্যাচে আমি কেন আমি শ্রীলঙ্কার কথা বলেছিলাম, এখানের মধ্যে একটা কথা আছে।
হুম
শ্রীলঙ্কা এবং বাংলাদেশের আপনি একটা যেটা জিনিসটা দেখবেন যে প্র্যাকটিস ম্যাচগুলোতে আসলে বাংলাদেশ সেই সেই পরিমাণে ভালো করতে পারেনি।
হুম
যেমন অনেকে এখন আক্ষেপ যে মানে মানে আমেরিকার থেকে হারাটা মানে কেউ মেনে নিতে পারে নাই।
হুম অবশ্য পাকিস্তানকে হারানোর পর একটু বোধহয় ভালো লাগছে যে ওরাও অনেক বড় দল।
না অবশ্যই, হ্যাঁ, না ওরা অনেক বড় দল, আমি এটা বলবো না।
হুম
সেটা কি জানেন, যারা ছোট মাঝারি দল যাদের আছে
হুম
তারা কিন্তু আমেরিকা বলেন, কানাডা বলেন, উগান্ডা বলেন, বা এগুলা এগুলো সারা বছর কিন্তু আপনার টোয়েন্টি টোয়েন্টি খেলে।
অ্যাবসলিউটলি,
আপনি কি জানেন আমেরিক মানে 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 অন- মানে যারা মানে আমেরিকার যারা আছে তারা কিন্তু শুধু ওই টোয়েন্টি টোয়েন্টির উপরে, এবং ওদের কিন্তু হারানোর কিছু নেই। বড় দলগুলোর কিন্তু একটা প্রেশার থাকে।
নিশ্চয়ই। মানে ওরা জিতলে ঠিক আছে, জিতলে খুব ভালো, হারলে এত ক্ষতি নাই।
হ্যাঁ, জিতলে অবশ্যই ঠিক আছে, হ্যাঁ। না না, ওদের তো হচ্ছে যে হ্যাঁ জিতলে জিতলাম মানে একটা সেলিব্রেশন, আর হারলে একটা, কিন্তু বাট বড় দলগুলোর কিন্তু মানে আপনার খুবই প্রেশার।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
নিজের নিজের উপর একটা প্রেশার, দলের উপর একটা প্রেশার, এবং যারা সাপোর্টার এবং ফ্যানরা আছেন তারা একটা প্রেশার।
হুম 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 নিশ্চয়ই। আমরা দর্শকদের সঙ্গে আরেকটু সংযোগটা স্থাপন করতে চাই। এই মুহূর্তে যারা দেখছেন, আপনি কে কোথা থেকে দেখছেন লাইভটি আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন, এবং একই সঙ্গে আজকের ম্যাচে কোন প্লেয়ার বাংলাদেশে সবচেয়ে ভালো পারফর্ম করতে পারে সেটিও চাইলে আপনি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।
আচ্ছা, আপনার মতে কে আজকে মানে বাংলাদেশের মধ্যে বেস্ট বোলার হবে? আমি
আমার কাছে আজকে যদি আপনি আমাকে জানতে চান, আমার কাছে মনে হয় তাসকিন যদি খেলতে পারে তাহলে তাসকিন বেস্ট পারফর্মার হবে।
বেস্ট বেস্ট ফিল্ডার
ফিল্ডিংয়ের ক্ষেত্রে আমি খুব কনফার্ম না, বাংলাদেশের অনেক ফিল্ডারই খুব ভালো আছে। ফিল্ডিংয়ের ক্ষেত্রে আমার কাছে মনে হয় যদি তাদের বেস্ট ফিল্ডিংটা করতে পারে, সাকিব আছে আমাদের, মানে বড় সাকিব না ছোট সাকিব যে এখন ওপেনিংয়ে নামে, সে খুব ভালো ফিল্ডিং করে।
দেখে একটা বলেন। হ্যাঁ
আর যদি ব্যাটিংয়ের, আপনি নিশ্চয়ই এরপর ব্যাটিংয়ের কথা জিজ্ঞেস করবেন আমাকে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ব্যাটিংয়ের কথা যদি বলেন, আমার কাছে আজকে মনে হয় সেক্ষেত্রেও আমি ছোট সাকিবের কথাই বলবো, অর্থাৎ তামিম যে ওপেনিংটা করছে এখন ইদানিং, এবং আমার কাছে মনে হয় আজকে হৃদয়ও হয়তো ভালো করতে পারে।
আচ্ছা, আরেকটা যেটা জিনিসটা আমি আপনাকে একটা কোশ্চেন করি, বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট কেমন এখন?
বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট সবসময় যেরকম ছিল এখনও সেরকম আছে, আনপ্রেডিক্টেবল বাংলাদেশ দলের মতো, তারা কখন কি সিদ্ধান্ত নেবে বলাটা খুব কঠিন। কিন্তু আমার কাছে যে মনে হয়, যেহেতু যেহেতু পনেরো জনের টিমটা দিয়ে গেছে এবং কোচিং প্যানেলে একই প্যানেল, সুতরাং এখান থেকে আসলে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে আমাদের ধরে নিতে হবে তারা বেস্ট, সুতরাং সেই বেস্ট থেকেই বেস্টটা আদায় করতে হবে।
না, কোচিং প্যানেলটা আপনি দেখেন? অবশ্যই অবশ্যই। আপনি যদি সদ্য সমাপ্ত আমাদের ক্রিকেট লিগ দেখেন ঢাকার, তাহলে দেখবেন যে ওরাই কিন্তু পারফর্ম করছে।
ভালো পারফর্মটা করছে ডেফিনেটলি।
কেউ কিন্তু ওরকম নয় যে যে না আমি পারফর্ম করিনি বা দলে রাখা হয়েছে, ওরকম কিন্তু একজনও নেই।
হুম নিশ্চয়ই এটা তো বেস্ট। যদি শুধুমাত্র দুই একজনের কথা আমি আলাদা করে বলবো, যেমন কোচ হাতুড়ে সিং এর খুব প্রিয় প্লেয়ার হচ্ছে দুজন, একজন হচ্ছে শান্ত আমাদের ক্যাপ্টেন, আরেকজন হচ্ছে সৌম্য। এই দুজনকে সে অনেক আগে থেকেই খুব পছন্দ করে। আমরা যদি দশ বারো বছর ধরে যারা ফলো করি খেলা, হুম,
না, কারণ পছন্দের কারণও আছে, কারণ এটা হলো যে গিয়া সৌম্য সরকারের আপনি প্রিভিয়াস রেকর্ড দেখেন, বাংলাদেশকে কয়েকটা সিরিজ কিন্তু সেই এনে দিছে।
এবং নিউজিল্যান্ডে ওয়ান সেভেন্টি সিক্স খুব সম্ভবত, যদি আমি ভুল না করি, এরকম একটা ইনিংসও আছে তার,
হ্যাঁ হ্যাঁ, এবং এবং তার কিন্তু সে কিন্তু বেস্ট ফিল্ডিংও, বেস্ট ফিল্ডার।
বেস্ট ফিল্ডারও, অ্যাবসলিউটলি।
তার কাছে কিন্তু আমরা কিন্তু মানে ব্যাট ব্যাট এবং ফিল্ডিং দুটোটাই আমরা পাচ্ছি।
হুম কিন্তু ঠিকমতো ক্লিক করতে পারছে না
ইভেন কি ইভেন কি ইভেন কি ওর কিন্তু মাঝে মাঝে আবার বোলিংয়েও সে কিন্তু করে।
ডেফিনেটলি।
তাহলে আমি কিন্তু মানে এটা শুনেন, আমি যেটা আপনাকে বলবো সেটা হলো যে গিয়া অনেক সময় আসলে ভালো যায় না,
হুম হুম
আমি নিজেও একজন এক্স ক্রিকেটার, সো আমি একটা বলবো যে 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 মানে হ্যাঁ, প্রত্যেকটা যে ভালো খেলবে, প্রত্যেক দিন যে ভালো খেলবে, কারণ আমি যদি মিস্টেক যদি না করি, এমন অবস্থা হয়েছে টেন্ডুলকার ফিফটি বা অর সেভেন্টি এইট্টি, বাকি ফুল শেষ।
হুম হ্যাঁ, ক্রিকেট তো খুব আনপ্রেডিক্টেবল খেলা।
আপনার এটা মনে আছে নাকি জানি না, যে মানে ইন্ডিয়া that time that time Sourav Ganguly, তারপরে আপনার ভিভিএস লক্ষ্মণ, সবাই ফেল, অনলি ফর টেন্ডুলকার, এরকম হয়েছে কিন্তু।
হ্যাঁ,
সো আমাদেরও এটা এটা এখন আমাদেরকে এটা ধরে নিতে হবে যে আসলে সবার সবার থেকে আসলে ক্রিকেটটা হলো কীরকম জানেন, ক্রিকেটটা হচ্ছে দলগত ওকে, বাট ওয়ান ম্যান আর্মিও হতে পারে।
নিশ্চয়ই। আর টি টোয়েন্টির ক্ষেত্রে যেখানে মাত্র টোয়েন্টি ওভার্সের খেলা, সেখানে দু একজন খেলোয়াড়ই কিন্তু চেঞ্জ করে দিতে পারে।
হ্যাঁ,
আপনি ধরেন গত ম্যাচের কথাই বলি, তাওহিদ হৃদয়ের তিনটা ছক্কা, সেই তিনটা ছক্কায় কিন্তু পুরো খেলার গতিপথ বদলে দিল।
এটাই অবশ্যই।
ইভেন বাংলাদেশ এত ব্যাটিং বিপর্যয়ের পরও কিন্তু ম্যাচটা জিতে নিল।
হ্যাঁ
তার মানে দাঁড়াচ্ছে দু একজন প্লেয়ার যদি দাঁড়াতে পারে তাহলে কিন্তু যে কোনো কিছু সম্ভব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। মানে আমি মানে আমার
মানে বিশ ওভারের খেলা তো আর একুশ ওভার হবে না, আপনাকে বিশ ওভারের মধ্যেই খেলাটা শেষ করতে হবে।
না, হ্যাঁ
আমরা দর্শকদের কাছে আরেকবার যেতে চাই। দর্শক, আপনি কে কোথা থেকে দেখছেন আমাদেরকে লিখে জানাতে পারেন। একই সঙ্গে আমি কুইজের প্রশ্ন নিয়ে আরেকবার আমি কুইজের প্রশ্ন নিয়ে আরেকবার করে ফেলি।
আচ্ছা, আমি আরেকটু আমি আচ্ছা ঠিক আছে বলে নেন তাহলে আমি আর
কোন দল জিতবে, অর্থাৎ দক্ষিণ আফ্রিকা বাংলাদেশের মধ্যকার খেলায় আজ কোন দল জিতবে সেটি আমাদের কমেন্ট বক্সে আপনারা অ্যান্সারটি দিতে পারেন এবং সেখান থেকে দুজন ভাগ্যবান বিজয়ীকে N S T sports complex and juice বারের পক্ষ থেকে আমরা সময় মতো তাদেরকে সেই পুরস্কারগুলো পৌঁছে দেব। আপনি যেটা বলতে চাইছিলেন,
আচ্ছা আরেকটা যেটা জিনিস সেটা হলো যে গিয়ে আমি দর্শকদেরকে একটাই কথা বলবো, আসলে আমাদের আমরা খুবই মানে ইমোশনাল একটা জাতি। কেন জানেন? আমরা জিতলে একদম নেচে গেয়ে ফেলি,
আর হারলে মাটিতে নামাই ফেলি,
মারলে মানে আর হারলে শেষ, হারলে মাটিতে না মানে কবরে মানে যাওয়ার জন্য প্রস্তুত।
দিয়ে ফেলি একেবারে।
এটা একটু আমাদেরকে একটু পরিহার করতে হবে। এটা এটা খেলাটা খেলার জায়গায় রাখতে হবে,
নিশ্চয়ই, মানে খেলাটাকে খেলার জায়গায় রাখা উচিত। ঠিক আছে, হ্যাঁ,
because খেলাটা যদি খেলার জায়গায় যদি না রাখেন তাহলে কিন্তু সেটা আর ওটা হয় না।
হুম, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি,
মানে যেমন এই এখনো বললাম না যে আমাদের মনের ভিতর এখনো গেঁথে গেছে আমেরিকা,
হুম
তারা কিন্তু হ্যাঁ তারা মানে হারাইছে, তারা পাকিস্তানকে হারাইছে বা তারা মানে এখন ভালো খেলতেছে, কিন্তু সেই প্রশ্নটা কিন্তু রয়ে যাবে।
হুম
তাদেরকে আসলে ইনফ্যাক্ট আপনারা যারা মিডিয়া আছেন বা যারা মিডিয়া বাইরে আছেন বা তারা কিন্তু ধরবে যে ওয়াই আমরা কেন আমরা আমেরিকার থেকে হারলাম।
নিশ্চয়ই আসার পর তো একেবারে কাটাছেঁড়া করা হবে তাদেরকে, একেবারে নাকের জল চোখের জল এক জায়গায় নিয়ে আসা হবে।
হ্যাঁ, কিন্তু এটা কিন্তু এটা কিন্তু এটা কিন্তু উচিত না, যেটা সেটা হচ্ছে কি মানে খেলাটা খেলার জায়গায় রাখতে হবে।
তবে বাংলাদেশের এই মুহূর্তে একটা দারুণ সুযোগ সেকেন্ড রাউন্ডে ওঠার, আজকে যে দক্ষিণ আফ্রিকার সঙ্গে খেলা।
অবশ্যই যদি আজকে আমি তো বললামই যে পাওয়ার প্লেটা যদি first batting first power play আমার যদি সিক্সটি সিক্সটি টু সেভেন্টি করে ফেলে বা তাহলে শেষ, তাহলে তাহলে শ্রীলঙ্কা, তাহলে সাউথ আফ্রিকা শেষ।
হুম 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 তাহলে দিনটা বাংলাদেশের। আর দক্ষিণ আফ্রিকা কিন্তু চোকার, মানে ওরা কিন্তু একেবারে জায়গা মতো গিয়ে হেরে যায় প্রায় ম্যাচ।
হ্যাঁ,
আপনি লাস্ট ম্যাচ নেদারল্যান্ডসের সঙ্গে ওরা প্রথম মানে পনেরো বিশ রানের মধ্যে কিন্তু চার উইকেট পড়ে গেছে, এবং সেটা কিন্তু সম্ভব।
না ওটা ওটা না ওটা সম্ভব, কারণ আমাদের কিন্তু বোলিং আমাদের কিন্তু নো ডাউট। আপনি এই যে আপনি বলেন first first over Taskin, second over মানে ওরকমভাবে যদি ধরেন তাহলে কিন্তু তাহলে কিন্তু মানে উইকেট পাওয়াটা কিন্তু কোনো মানে ডিফিক মানে আমি বলবো যে ব্যাপার না।
ব্যাপার না। আমি এই জায়গায় আপনাকে একটু থামিয়ে আমি কয়েকটা কমেন্ট পড়ে ফেলি। ইতিমধ্যে অনেকগুলো কমেন্ট এসে জমা হচ্ছে, সেই কমেন্টের চারটা পাঁচটা পড়ে আমরা হয়তো চার পাঁচ মিনিটের মধ্যেই এই অনুষ্ঠানটা শেষ করবো, যেহেতু খেলাও খুব সামনে চলে এসছে।
হ্যাঁ
মোহাম্মদ রিদওয়ান বলছেন বাংলাদেশ জিতবে ইনশাল্লাহ। নীরব আহমেদ বলছেন আজকে বাংলাদেশ জিতবে, তিনিও পরে ইনশাল্লাহ বলছেন। আদিত্য আনোয়ার বাংলাদেশ, ইশতিয়াক বিন ইদ্রিস ইস্তু বাংলাদেশ। আনোয়ার হোসেন বলছেন অবশ্যই বাংলাদেশ, মানে বাংলাদেশের আগে তিনি অবশ্যই শব্দটা যুক্ত করেছেন, খুব কনফিডেন্ট মনে হচ্ছে। মোহাম্মদ জাকির হোসেন বাংলাদেশ। সজীব রয় তিনি বোধহয় খুব বাস্তববাদী আর কি, সাউথ আফ্রিকা বলেছেন। আচ্ছা, সেটা বাস্তববাদী খুব ভালো, আমরা তবে চেষ্টা করব, আমরা চাই আজকে বাংলাদেশ জিতুক যদিও। আরও অনেকগুলো কমেন্ট আছে, সেই কমেন্টগুলো একটু পরে পড়ছি। আমি একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি।
আচ্ছা, হ্যাঁ বলেন।
আপনার কি মনে হয় যদি আজকে পার্সেন্টেজটা করি, কত পার্সেন্ট বাংলাদেশ জেতার প্রেডিকশনটা বাংলাদেশের পক্ষে আর দক্ষিণ আফ্রিকার পক্ষে পার্সেন্টেজ হিসেবে?
প্রেডিকশনটা তো আমি বলেই দিলাম, যদি আমি তো আমি তো প্রেডিকশনটা বলেই দিলাম, ইফ বাংলাদেশ মানে সুপার ওভার বা ওরকম মানে ইয়া ওভারগুলোতে মানে প্রথম ছয় ওভারের মধ্যে পাওয়ার প্লে এবং ডেথ ডেথ মানে এটাকে ডেথ ওভার, যদি পাওয়ার প্লেতে forty to fifty and death ওভারে ফিফটি টু সিক্সটি রান যদি করে ফেলে তাহলে ডেফিনেট বাংলাদেশ।
হুম পাওয়ার প্লেতে, প্রথম পাওয়ার প্লে, ডেথ ওভারে লাস্টে
এবং আরেকটা যেটা জিনিস আমি একটু, সেটা হচ্ছে উইকেট রাখতে হবে, উইকেট রাখতে হবে।
আমরা এই হ্যাঁ হুম আচ্ছা
এখন আমাদের মেন সমস্যাটা যেমন আপনি দেখেন, আমি মানে আমি তো মনে করলাম যে না বাংলাদেশ জিতবেই, মানে একটা পরে দেখি যে মানে থাম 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 আট ওভার আট উইকেট, আমি তো মানে তখন তখন আবার মানে কি রে কি কি করতেছে ওরা, এটা কিন্তু করা চলবে না।
হুম
এটা কিন্তু মানে একটা যেটা সেটা হচ্ছে উইকেটটা রাখতে হবে, মানে এরকম
তবে আজকে কিন্তু মানে নিউ ইয়র্কের দর্শকও বাংলাদেশের পক্ষে থাকবে, অনেক দর্শক পাবে সেখানে,
অবশ্যই, কারণ নিউ ইয়র্কে আমার জানা মতে প্রায় লাখ তিন চার লাখের তো কমের মধ্যে বাঙালি আছে।
বাঙালি আছে।
সো
এবং not only new York থেকে, আমরা ফেসবুকে ছবিতে দেখতে পাচ্ছি বোস্টন থেকে, তারপর ফ্লোরিডা থেকে, ডালাস থেকেও অনেকেই আসছে।
সবাই আসছে, সবাই আসছে, কিন্তু মেন সমস্যাটা ওই একটাই যে উইকেটটা রাখতে হবে। আমাদের ওই উইকেটটাই হচ্ছে যে মেন সমস্যা। মানে জিতে যাচ্ছে। যেমন কালকে আপনাকে আমি একটু কালকের একটু ঘটনাটা বলি। কালকে পাকিস্তান কিন্তু না আমার যা লাগছে বা এইট্টি পার্সেন্ট জিতবে, মানে কিন্তু এখন এখানে আসে কিন্তু উইকেট মানে দুম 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 করে মারা, ঠিক আছে টোয়েন্টি টোয়েন্টি আমি বলবো যে টোয়েন্টি, বাট একশো উনিশ রানের টোয়েন্টি টোয়েন্টি একশো রানের মানে মানে বিশ ওভারের জন্য কোনো কিছু না।
জিতবেই। হ্যাঁ, হুম
তুমি ধরে খেলো, সুন্দর করে তুমি ধরে খেলো, ছয় ছয় চার ছয় আসবে, বাট তোমাকে ধরেটা রাখতে হবে।
হুম
এখন আপনি যদি আইপিএলটা যদি দেখেন এবারকা, ওদের কিন্তু একটা যেটা জিনিসটা মেসেজ দিয়ে দিছে টোয়েন্টি টোয়েন্টির জন্য এবারকা, সেটা হচ্ছে মানে তুমি যদি উইক ক্রিজে থাকো তাহলে যে রান আসবে। যেমন এইবারকা আপনি আমাদের চিটাগং চিটাগং সিজেকেএস প্রিমিয়ারে বলেন বা ইয়াতে বলেন, সবখানে হয়তো আপনি মনে হয় খেয়াল করছেন যে যারা কিন্তু মানে যেসব দল মানে ভালো দল বলেন বা ইয়ারা বলেন, যেমন আবাহনী, ব্রাদার্স, মুক্তিযোদ্ধা বা নজওয়ান, ওরা কিন্তু একটা যেটা জিনিসটা ছিল ধরে খেলবো, ধরে খেললে সুন্দর করে শেষ করে আসবো, বাট এরকম ভাবে না যে মানে হার্ট অ্যাটাক করে হার্ট অ্যাটাকের মতন অবস্থা করে যেন মানে না জিতে।
হুম
আমরা চাই সুন্দর করে জিতবে, হার্ট অ্যাটাকটা যেন আমাদের যেন না হোক।
নিশ্চয়ই অনেকে খুব ট্রল করছিল যে বাংলাদেশের পাকিস্তান যে একসময় একটা জায়গায় এক দেশ ছিল, সেটা ক্রিকেট আসলে বোঝা যায়, দুই দলেরই কোনো বিশ্বাস নাই। আমরা দর্শক, আমরা আজকে এখানে শেষ করতে চাই।
না,
আমি নিশ্চয়ই আপনার সাথে আরো পরে কথা বলবো।
ধন্যবাদ আপনাকে।
দর্শকদের জন্য কিছু যদি আপনার বলা থাকে আজকে।
দর্শকদেরকে ওটা তো আমি তো মেসেজ তো দিয়ে দিলাম, ক্রিকেট একটা খেলা, এটা আবেগ, আমাদের আবেগ ঠিক আছে, বাট কিন্তু এখানের মধ্যে আমাদের একটা কিন্তু আছে যে বেশি ইমোশনাল হওয়া যাবে না। মানে এই যে বললাম না যে যখন আট আট উইকেট যখন চলে গেছে তখন কিন্তু আমার নিজেরই আমার হার্ট অ্যাটাক হয়ে গেছে, কি রে আমার তখনই মানে আমার নিজেরই আমার হার্ট হার্ট অ্যাটাক হওয়ার অবস্থা হয়।
হুম
হার্ট অ্যাটাক হওয়া চলবে না, হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, আমরা অলওয়েজ বাংলাদেশ।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন। আমি আজকের কুইজের প্রশ্ন আরেকবার জানিয়ে দিই, আজ বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার ম্যাচে কোন দল জিতবে? আপনার অ্যান্সার আমাদেরকে জানিয়ে দিতে পারেন, এক বাংলাদেশ অথবা দুই দক্ষিণ আফ্রিকা লিখে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আজ রাত সাড়ে নটা পর্যন্ত এই সময়টি থাকবে, এই সময়ের মধ্যে আপনি যত ইচ্ছা তত আপনার কমেন্টটা করতে পারেন। আজ এ পর্যন্তই, কালকে আমরা আবারও ফিরবো এন স্পোর্টস ক্যাফের এই বিশেষ পর্বে, powered by N S T sports complex and juice bar. আপনাদের সঙ্গে নিশ্চয়ই কালকে আবার দেখা হচ্ছে। আর বাংলাদেশের জন্য অনেক বেশি শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।